আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো স্পটলাইট। এটা হচ্ছে হলো 70 ওয়ার্ডের স্পটলাইট, এগুলো হচ্ছে হলো 30 ওয়ার্ডের স্পটলাইট। এরপরে আছে হচ্ছে হলো 20 ওয়ার্ডের স্পটলাইট, এরপরে আছে 10 ওয়ার্ডের স্পটলাইট। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে হলো যাদের পার্লার আছে, বড় বড় শোরুম আছে, রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে বর্তমানে এগুলোই ব্যবহার করা হয়। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, দাম সহকারে বলে দেবেন। যেটা হচ্ছে হলো 70 ওয়াট, এগুলার দাম হচ্ছে হলো 750 টাকা। আর এটা হচ্ছে হলো মাত্র 10 ওয়াট, এটা হচ্ছে হলো 10 ওয়াট, এটা 20 ওয়াট। এগুলার 10 ওয়াটেরটা যেটা, এটার দাম পড়ে হচ্ছে হলো 500 টাকা। আর হচ্ছে হলো 20 ওয়াট যেটা, এটা 600, 30 ওয়াট যেটা, এটার দাম হচ্ছে 700। আর এটা হচ্ছে হলো 70 ওয়াট, এগুলার দাম পড়ে হচ্ছে হলো 700 টাকা। এটার ভিতরে তিনটা কালার হবে, সাদা কালার, ব্লু কালার, সাদা ব্লু, গোল্ডেন, বিভিন্ন কালার হবে। আর এগুলা হচ্ছে হলো এই যে এখন যেটা দেখাচ্ছি, এগুলো কিন্তু এক কালার, দুই কালার হবে, একমাত্র গোল্ডেন এবং সাদা। এগুলোর ভিতরে কোনো কালার হবে না। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখেন। এছাড়া আমাদের কাছে কি কি আছে আমি একটু তুলে ধরছি। আমাদের কাছে স্পটলাইট আছে মাত্র 220 টাকা। এরপরে আছে গার্ডেন লাইট, এটার দাম পড়ে 3000 টাকা। এটার দাম 1650 টাকা। এটার দাম পড়ে 3000 টাকা। এটা এরপরের যেটা আছে এটার দাম পড়ে হলো মাত্র 1250 টাকা। ওর পাশেটা হলো 450 টাকা। এরপরে আস্তে আস্তে দেখেন সবুজ কালার যেটা জ্বলে ওটা হচ্ছে 450 টাকা। এরপরে দেখেন একটু দেখাচ্ছি, এটার দাম পড়ে 1250 টাকা। এরপরে আছে হচ্ছে হলো আপনারা একটু দেখেন, এই যে এরপরে আছে হচ্ছে হলো হলুদ কালার যেটা, এটার দাম পড়ে 750 টাকা। বল ব্লু কালার বল যেটা, ওটার দাম পড়ে হচ্ছে হলো 350 টাকা। হলুদ কালার আবার বল যেটা, ওটার দাম পড়ে হলো 250 টাকা। এটা আছে 4000 টাকা, সরি এটার দাম হচ্ছে 3000 টাকা। এটা হচ্ছে হলো RGB, বিভিন্ন কালার দিচ্ছে এটা। হ্যাঁ, একটু দেখেন, আমাদের ধৈর্য সহকারে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া আমাদের কাছে অনেক কিছু আছে, সুইচ সকেট, একটা বাসা বাড়ি বানাতে যাবতীয় যা দরকার আমাদের কাছে সকল কিছু পাবেন। এরপরে এই মালটা যেটা সবুজ জ্বলতেছে, এটার দাম পড়ে হলো 1450 টাকা। এরপরে স্পট লাইট আছে 200 টাকা, 180 টাকা, 120 টাকা, বিভিন্ন এগুলো হাফ ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের আছে। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বরের গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে সুন্দরবন স্কোয়ার SM electric, 150 নম্বর দোকান। এই যে আমাদের ঠিকানাটা একটু দেখা দিচ্ছি, আপনারা একটু ঠিকানাটা, আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।